সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বহু প্রতীক্ষিত রাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়। বিস্তারিত দেখুন জুনায়েদ কামালের রিপোর্টে। ছয় জুন বৃহস্পতিবার সকাল আটটা থেকে নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার ছয় নং রাজগঞ্জ ইউনিয়নের রাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি নির্বাচন দুই হাজার চব্বিশের ভোট গ্রহণ শুরু হয়। বেগমগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নূর হোসেন মাসুদ ও রাজগঞ্জ ইউপি চেয়ারম্যান মাহফুজুর রহমান সেলিমের সার্বিক তত্ত্বাবধানে শতভাগ ভোটারের উপস্থিতিতে ভোট গ্রহণ সম্পন্ন হয়। এতে একুশ পদে ছেচল্লিশ জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেন। তার মধ্যে দুইজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। বাকি উনিশ পদে তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে সভাপতি পদে নির্বাচিত হন মঈনুদ্দিন, সিনিয়র সহ সভাপতি হারুনুর রশিদ, সহ সভাপতি দেলোয়ার হোসেন মনু, সাধারণ সম্পাদক তাহরীম আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল, যুগ্ম সাধারণ সম্পাদক ইমদাদুল ইসলাম রনি, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান সাইদি, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিদ্দিকুর রহমান, দপ্তর সম্পাদক বেল্লাল হোসেন, কোষাধ্যক্ষ আলী ইমাম, প্রচার সম্পাদক আবু সাইদ, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ফরিদ মিয়া, আইন বিষয়ক সম্পাদক জসিম উদ্দিন, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা আব্দুল মুকিত, ক্রীড়া বিষয়ক সম্পাদক আব্দুল আজিজ, সদস্য হিসেবে কেতলি প্রতীক নিয়ে নির্বাচিত হন ইসমাইল হোসেন, কলস প্রতীক নিয়ে মোহাম্মদ ইসমাইল, মাসুদ আলম, আবুল খায়ের, মোহাম্মদ মাসুদ ও নাজির আলম।
রাজগঞ্জ ব্যবসায়ী সকল ব্যবসায়ীর অক্লান্ত পরিশ্রমে আজকে আমার এই বিজয়, আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি আমি। আমার এই বিজয়ের শুভেচ্ছা রাজগঞ্জ সকল ব্যবসায়ীকে আমার পক্ষ থেকে এই বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এই বিজয় উদ্দেশ্যের বিজয়ের পর আমার একটাই পরিকল্পনা, আমার নির্বাচনী ইশতেহার একটাই জিনিস ছিল, যেহেতু এটা বাজার কমিটি বণিক সমিতি, আহামরি উন্নয়ন করার মতো কিছুই নয়, এই বাজারটাকে একটা সুশৃঙ্খল একটা মডেল রাজগঞ্জ বাজার করার আমার লক্ষ্য এবং উদ্দেশ্য।
রাজগঞ্জ বাজারবাসী সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই ক্লান্ত, সারাদিন অনেক পরিশ্রমের পরে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি প্রথম মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি এবং ব্যবসায়ীদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তারা আমাদেরকে নির্বাচিত করেছে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ব্যবসায়ী ভাইদের পাশে থাকার জন্য, ইনশাআল্লাহ সেবা করার জন্য। আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে আসবেন। আমার
আপনাদের অক্লান্ত পরিশ্রমে আমরা বিজয়ী হয়ে আসছি। আমাদের জন্য অনেক পরিশ্রম করছেন, আমরা যেন আপনাদের সুখ দুঃখে আপনাদের কাজে আসতে পারি, সেইভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদের জন্য কিছু করার।
প্রিয় রাজগঞ্জবাসী, অগাধ পরিশ্রমের বিনিময় অনেক বাধা বৃদ্ধি সৃষ্টির কারণে আমরা অনেক বিজয় ছিনিয়ে আনছি। তারপরে আমরা আসলে কালকে রাতে ঘুম যায় না, কালকে বক্তব্য দিবার মতন এই মানুষের এখন নাই। তবে আপনার কাছে ধন্যবাদ, কৃতজ্ঞ, ধন্যবাদ।
Desk report, N N K T V, Noakhali.